কেন্দ্রীয় সরকারের দেওয়া যে সমস্ত নিরাপত্তা প্রোটোকল আছে, এই প্রোটোকলে অনেকগুলো জিনিস আছে। তারা হচ্ছে গুলি চালাতে পারতো, অবশ্যই গুলি চালাতে পারতো, কারণ তাদের হাতে সে ক্ষমতা আছে, তারা মারতে পারতো। কিন্তু পরিস্থিতি কোন জায়গায় আছে, হয়তো খগেন মুর্মু বারণ করেছিলেন, কারণ তার নিরাপত্তার দায়িত্বে থাকা লোকেরা কিন্তু গুলি চালাতে এক্সপার্ট হয়। যতটা আমি এই সমস্ত জিনিসটা জানি, তাতে তারা এক্সপার্ট হয়, তাদের ওপর আদেশ থাকে, যার আমি বডিগার্ড তার ওপর যদি আক্রমণ নামে তাকে বাঁচানোর জন্য আমি গুলি করতেই পারি, এটা প্রোটোকলের মধ্যেই আছে। তো সেক্ষেত্রে তারা করতে পারতো, কিন্তু সেক্ষেত্রে না করে আরও বিচক্ষণতা পরিচয় দিয়েছে, কারণ ওটা করলে পরিস্থিতিটা একদম পুরোপুরিভাবে ঘুরে যেত। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আজকে বাধ্য হয়ে যাচ্ছেন, মানে যেতে হচ্ছে, তখন তিনি আরও একদম রাস্তায় নেমে বলতেন, দেখুন মেরে দিয়েছে সাধারণ লোককে, তারা ত্রাণের জন্য গিয়েছিল, তারা ত্রাণের জন্য গিয়েছিল। ড্রামা করা এই রাজ্যে সমস্ত নেতারা, তৃণমূলের নেতারা, তারা আরও ভালো করে ড্রামা করতে নেমে পড়তো। তো এই যে মারধরের ঘটনা, এতে দুটো জিনিস তৈরি হয়। এমপির ওপরে আঘাতের ফলে সাধারণ মানুষের মনের মধ্যে একটা ক্ষোভ আসে যে এইভাবে মারা হলো, আর কর্মীদের মনের মধ্যে আরও একটা ক্ষোভ আসে যে আমার নেতাকে মারা হলো। এবার আমি আপনাদের তুল্যমূল্য বিচার করে বলি, এই ধরনের আক্রমণ যখনই নেমে এসেছে সেই শাসক দল কিন্তু শেষ হয়ে গেছে। যেভাবে সিপিএম আক্রমণ করতো সেই একই কায়দা তৃণমূল আক্রমণে নেমে গেছে, এবং এর সঙ্গে যুক্ত হয়েছে এই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের ইন্ধন এবং জেহাদি মানসিকতা, যার কথা বারবার উল্লেখ করেন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার সবাই। তাদের যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি যে জেহাদি মানসিকতা সম্পন্ন লোকেরা যারা আক্রমণ শানাচ্ছে, লুঙ্গি বাহিনী, এরা কিন্তু বিপদে পড়বে।